চাইছেন আঠাইশ হাজার। সুপ্রিয় দর্শক, এই দুইটি বাইদের চাওয়া দাম আঠাইশ হাজার। আপনি কত হয়েছেন? পনেরো হাজার।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম আমাদের হবিগঞ্জ ছাগলের হাট। পবিত্র জুম্মাবার, সবাইকে জুম্মা মুবারক। এই ছাগলের হাটটি আমরা প্রত্যেক মঙ্গলবার অবশ্যই, শুক্রবার অবশ্যই। শুক্রবার হাটটা একটু বেশি জমে, শুক্রবার তো গরুর হাট নেই, সেজন্য ছাগলের হাটটি বসে। সেই ছাগলের হাটটি আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং ছাগলগুলোর দাম জানানোর চেষ্টা করবো। সবাই আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম। এখানে একজন ভাই দুইটা খাসি নিয়ে আসছেন। ভাই, দুইটা ছাগলের দাম কত চাচ্ছেন আপনারা? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
আজকে কটা খাসি নিয়ে আসছেন?
আপনি আনছি বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা।
জি
বিক্রি হয়েছে কটা ভাই? আঠারোটা।
জি।
আপনার যে সামনে দিয়ে দুইটা লই আছেন, এই দুইটার দাম কত চাইতেছেন?
দাম উঠে ভাই, সত্তর হাজার দাম উঠেছে। আমি পঁচিশ হাজার
পঁচিশ হাজার হইলে চাওয়া সারা।
তাওয়া তারা তাওয়ার দাম হলো আমার সাতাইশ।
আচ্ছা, চাওয়া দাম কত? সাতাইশ। সুপ্রিয় দর্শক, বাইরে দুইটি ছাগলের চারার দাম সাতাশ হাজার। আপনাদের হবিগঞ্জ যে ছাগলের হাটটি আজকে বসছে, সেই হাট থেকে আপনাদের ছাগলগুলো দেখাচ্ছে এবং ছাগলের দাম জানানোর চেষ্টা করছি। সবাই আমার সঙ্গে থাকবেন। আচ্ছা ভাই, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, যে ছাগলগুলো উঠছে আপনারা আজকে হাটে ওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? আপনার এটি খাসি, এ খাসি দুটার দাম কত চাইছেন ভাই? হ্যাঁ, বিশ হাজার। রেট কম, এক হাজার টাকা কেজি। বেচা বিক্রি কত ভাই? হ্যাঁ, বিশ। চাওয়া দামটা কত? সুপ্রিয় দর্শক, ভাই কিন্তু চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার। ভাই যদি খাসি বিশ হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। আপনাদের হবিগঞ্জ যে খাসি আটটি ছাগল আটটি বসে, সেই ছাগলের হাট থেকে আপনাদের ছাগলগুলো দেখাচ্ছে এবং ছাগলগুলোর দাম জানানোর চেষ্টা করতেছে।
সুপ্রিয় দর্শক, আমি আপনাদের হাট এবং খামার এবং গরুর অসুবিধা সুবিধা তুলে ধরার চেষ্টা করি। সবার কাছে আমার একটা ওই অনুরোধ, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন, কারণ লাইক কমেন্ট করলে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো যারা নতুন আছেন ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমার অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ছাগল হাটটি দেখাচ্ছি।
ভাই দুইটার দাম কত চান? চোদ্দ। বাচ্চা সহ চোদ্দ। ভাই বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন? বারো হাজার হলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক, এই ছাগলটার বাচ্চা সহ বারো হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। ভাইয়ের চাওয়া দাম চোদ্দ হাজার। তাহলে দেখানোর চেষ্টা করতেছি হবিগঞ্জ ছাগলের হাট থেকে। পশু দুইটার দাম কত চাও? দাম কত চাও? এগারো হাজার। কোন দুইটা? হম করবেন দশ হাজার। প্রিয় দর্শক, বারো হাজার চাওয়া, দশ হাজার টাকা হলে বিক্রি হয়ে যাচ্ছে। বেশো। সালাম আলাইকুম দাদা, ভালো আছেন নি? ছাগল দুইটার দাম কত দিয়েছেন?
এটার দাম হইতেছে বাইশ
বাইশ হাজার। সুপ্রিয় দর্শক, দুটি ছাগলের দাম বাইশ হাজার। বেচা বিক্রি না তো আপনার টার্গেট আছে হলো তো হাজার হলে বিক্রি হবে। ষোলো। সুপ্রিয় দর্শক, স্যার এই দুটি ছাগল ষোলো হাজার টাকা হলে বিক্রি করবে। আপনাদের দাম জানানোর চেষ্টা করতেছি।
বারো হাজার ব্যাপারী দেবো।
সালাম আলাইকুম ভাই, খাসি দুইটার দাম কত চাইতেছেন ভাই?
আমি ভালতাম এটাতে।
পঁয়ত্রিশ হাজার। বেচা বিক্রি তিরিশ হাজার হলে বিক্রি করবো। সুপ্রিয় দর্শক, এই হবিগঞ্জ ছাগলের হাটে যে ছাগলগুলো হচ্ছে আপনাদের এখানে চেষ্টা করতেছি। এই বাচ্চা দুইটা কত দাম চাইতেছো? বারো হাজার। দাম উঠছে না আজকে? কত উঠছে? ছ হাজার। তো বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন? আট হাজার হলে। আচ্ছা ভাই ঠিক আছে।
ভাই ছাগল এই দুইটার দাম করছেন না তা কত? তার দাম কত চাইছেন? আঠাইশ হাজার। সুপ্রিয় দর্শক, এই দুইটি বাইদের চাওয়ার দাম আঠাইশ হাজার। আপনি কত হয়েছেন? পনেরো হাজার। সুপ্রিয় দর্শক, তাদের চাওয়া আঠাইশ হাজার, আর যে ক্রেতা ভাই বলছেন পনেরো হাজার টাকা। আচ্ছা দেখুন ভাই, ভাই বলতো ছশো টাকা কেজি দিতে লাগবো।
না
হ্যাঁ
ছশো টাকা কেজি দশ না।
ভাই, জোরে সুবধানে পেলিব। সুপ্রিয় দর্শক, আপনাদের হবিগঞ্জ হাট থেকে যে ছাগলগুলো হচ্ছে ছাগলগুলো আপনার দেখানোর চেষ্টা করতেছি, সবাই আমার সঙ্গে থাকবেন।